সম্মানিত ভাইরা আমার, এইবার কোরআনকে প্রশ্ন করতে চাই, ওগো কোরআন, ওগো কোরআন, তোমার বাড়ি কোথায়? কোথা থেকে তুমি এসেছো? আমি যেমন এসেছি সিরাজগঞ্জ থেকে, আর একজন এসেছে অন্য জায়গা থেকে, এক একজন এক এক জায়গা থেকে এসেছে। কোরআনকে প্রশ্ন করতে চাই, ওগো কোরআন, তুমি কোথা থেকে এসেছো? তোমার বাড়ি কোথায় গো কোরআন? কোরআন সুন্দর করে তার জবাব দিয়ে দিচ্ছে, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। কোরআন সুন্দর করে ডাক দিয়ে বলে, আমার বাড়ি লাউহে মাহফুজে। কোথায় বাড়ি? লাউহে মাহফুজে। এবার কোরআনকে প্রশ্ন করতে চাই, ওগো কোরআন, বুঝলাম তোমার বাড়ি লাউহে মাহফুজে, তুমি লাউহে মাহফুজ থেকে এসেছ, তোমার বাড়ি লাউহে মাহফুজে আমরা বুঝলাম। তাহলে এবার তোমাকে প্রশ্ন করতে চাই, ওগো কোরআন, তুমি কোন ভাষায় নাজিল হয়েছ? কোন ভাষায় তুমি দুনিয়ায় অবতরণ করেছ? কোরআন বলছে, ওয়াহাযা কিতাবুন মুসাদ্দিকুল লিসানান আরাবিয়্যা। কোরআন সুন্দর করে জবাব দিয়ে দিচ্ছে। কোরআন বলছে, কোরআন এসেছে আরবি ভাষায়। কোন ভাষায়? আরো জোরে বলেন, জোর হলো না। আরবি ভাষায় এসেছে। এবার কোরআনকে বলতে চাই, দুনিয়ায় তো অনেক ভাষা আছে, বাংলা আছে, ইংরেজি আছে, উর্দু আছে, হিন্দি আছে, ফার্সি আছে, চাইনিজ ভাষা আছে, কোরিয়ান ভাষা আছে, তুর্কিশ ভাষা আছে, ল্যাটিন আমেরিকার ভাষা আছে, বহুত ভাষা আছে। তাহলে এত ভাষা থাকতে তুমি কেন আরবি ভাষাতে আসলে? প্রশ্ন জাগতে পারে না? কোরআনকে প্রশ্ন করতে চাই, কোরআন তুমি লাউহে মাহফুজ থেকে এসেছো বুঝলাম, তুমি আরবি ভাষায় এসেছো সেটাও বুঝলাম, কিন্তু তুমি কেন আরবি ভাষায় আসলে এতগুলো ভাষা থাকতে? লক্ষ্য করবেন, এবার কোরআন বলছে, ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তা'কিলুন।
কোরআন বলছে, এই কোরআনের পরিভাষায় আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, আমি এই কোরআনকে অবতরণ করেছি আরবি ভাষায়, যাতে করে তোমরা বুঝতে পারো, তোমাদের যাতে সহজ হয়, তোমাদের জন্য যাতে সহজলভ্য হয়। তাহলে বোঝা যায় আরবি শেখার গুরুত্ব আছে না নাই? আরবি শেখার গুরুত্ব আছে না? দেখবেন আমাদের এলাকায় যেই সমস্ত ছেলে মেয়েরা মাদ্রাসায় পড়ে কিংবা হুজুরের কাছে মক্তবে পড়ে, আমরা কত টাকা দিই? পঞ্চাশ টাকা, একশো টাকা, এর বেশি দেয় কেউ? আর দেখবেন বাংলা, ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি কত কিছু পড়ায়, হাজার হাজার টাকা দিয়ে ছেলে মেয়েকে পড়ালেখা করায়। আর কোরআন শেখার জন্য মক্তবে যায়, হুজুরকে একশো টাকা দিতেই তাদের প্যান্ট ঢিলা হয়ে যায়। ঠিক কিনা? ঠিক কিনা? এই তো পড়ে দিছে, ছয় মাস পরে দুই কেজি চাল। তাহলে আপনি কাকে মূল্যায়ন করলেন? আরবিকে, আল্লাহর কোরআনকে মূল্যায়ন করলেন, নাকি দুনিয়াবি পড়ালেখায় আপনি মূল্যায়ন করলেন? আমরা মূল্যায়ন করি না। কিংবা মসজিদে দেখবেন যারা ইমামতি করে, যারা নামাজ পড়ায়, সেই সমস্ত হুজুরের বেতন আর কোনোদিন বাড়ে না। সেই যে দুই হাজার টাকা দিয়ে তিন হাজার টাকা দিয়ে ঢুকছে, সেই হুজুরের বেতন আরো বাড়ে না, আরো ধীরে ধীরে কমে। কেমন করে? ছয় মাস এক বছর হয়ে যায় হুজুরের বেতন দেয় না। হুজুর বেতন চাইলে বলে, হুজুর আপনি নামাজ পড়াইতে আসছেন, আপনি আল্লাহর খেদমত করতে আসছেন, আল্লাহর দ্বীনের খেদমত করতে আসছেন, আপনি টাকা চান কেন? রাসূল কি টাকা দিয়ে নামাজ পড়াইছে? কয় না, এমন কথা কয় না? কয় কি না? দেখেন কি একটা অবস্থা। তাহলে তুই নামাজ পড়া, হুজুরের দরকার নাই। এইভাবে আমরা হুজুরদেরকে মূল্যায়ন করি। আবার দেখবেন কোন কোন মাহফিলে হুজুররা একটু বেশি টাকা নিলে সেটা কারো সহ্য হয় না, বা হুজুররা একটু ভালো মন্দ খাইলে, ভালোভাবে চলাফেরা করলে সেটাও কারো সহ্য হয় না। কেন সহ্য হয় না? হুজুর হুজুরদের এত টাকা থাকবে কেন? হুজুরদের এত বাড়ি গাড়ি থাকবে কেন? হুজুররা এত মশান নিয়ে চলবে কেন? হুজুর থাকবে ফকিন্নির মতো। আমাদের সমাজের মানুষ কিন্তু এমন এমনটাই চায় বা এমনটাই প্রত্যাশা করে। সম্মানিত ভাইরা আমার, কাবা শরীফে যিনি নামাজ পড়ান আব্দুর রহমান আস-সুদাইসি, তাকে যখন মাস শেষে বেতন দেওয়ার সময় হয়, তাকে নির্ধারিত কোনো বেতন দেওয়া হয় না। তাকে একটা চেক ধরিয়ে দিয়ে বলা হয়, হুজুর এখানে আপনাকে একদম চেক দেওয়া হয়েছে, কোনো সংখ্যা দেওয়া নাই নির্ধারিত, আপনার যত প্রয়োজন আপনি তত সংখ্যা এখানে বসিয়ে নেবেন। আল্লাহু আকবার বলেন। দেখেন তারা কিভাবে মূল্যায়ন করে আর আমরা কিভাবে মূল্যায়ন করি।
তাহলে আরবি শেখার গুরুত্ব আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, এইবার কোরআনকে প্রশ্ন করতে চাই, ওগো কোরআন, কেন তুমি দুনিয়ায় অবতরণ করলে, কেন তুমি দুনিয়ায় আসলে? কোরআন সুন্দর করে বলছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনায যুলুমাতি ইলান নূর। কোরআন বলছে, কোরআন দুনিয়ায় এসেছে অন্ধকার পথ থেকে মানুষগুলোকে আলোর পথে নিয়ে আসার জন্য। মনে রাখবেন ভাইরা আমার, গরুর পেট থেকে বের হলে গরু হয়, ছাগলের পেট থেকে বের হলে ছাগল হয়, মহিষের পেট থেকে বের হলে মহিষ হয়, কিন্তু মানুষের পেট থেকে বের হলে ওটা মানুষ হয় না, ওটাকে মানুষ বানাতে হয়। আর মানুষ বানানোর জন্য কোন কিতাবের প্রয়োজন? জোরে বলেন। মানুষ বানানোর জন্য এই কোরআনের প্রয়োজন। এইবার কোরআনকে প্রশ্ন করতে চাই, ওগো কোরআন, ওগো কোরআন, দুনিয়ার ভিতরে রবীন্দ্রনাথ থেকে নিয়ে শুরু করে কাজী নজরুল থেকে নিয়ে শুরু করে বিখ্যাত বিখ্যাত কবি লেখক, বিখ্যাত বিখ্যাত বিজ্ঞানী, বিখ্যাত বিখ্যাত গবেষক, সবাই বই লিখেছে, সবার বইয়ের মধ্যেই ভুল আছে। ওগো কোরআন, শুনেছি তোমার মধ্যে নাকি কোনো ভুল নাই, কিভাবে সম্ভব? সত্যি কি তোমার মধ্যে কোনো ভুল নাই? কোরআন জবাব দিয়ে দিচ্ছে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। কোরআন বলছে, কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। মুত্তাকি বান্দাদের জন্য এ কোরআন অবতরণ করা হয়েছে। মুত্তাকি বান্দাদের জন্য এ কোরআন হেদায়েত স্বরূপ, রহমত স্বরূপ, বরকত স্বরূপ নাজিল করা হয়েছে। এইবার কোরআনকে প্রশ্ন করতে চাই, ওগো কোরআন, কবে তোমার জন্ম, তোমার বার্থডেটা কবে একটু বলে দাও না কোরআন। কোরআন বলছে, হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। কোরআন বলছে, কোরআন এসেছে বরকতময় রাত্রিতে। কখন এসেছে? বরকতময় রাত্রিতে কোরআন এসেছে। এবার কোরআনকে প্রশ্ন করতে চাই, ওগো কোরআন, বরকতময় রাত বুঝলাম, আলোচনা কি খারাপ লাগতেছে? চলবে? চলবে। এইবার কোরআনকে প্রশ্ন করতে চাই, ওগো কোরআন, কোন সেই বরকতময় রাত আমাদেরকে একটু বলো না। কোরআন বলছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমার আল্লাহ বলতেছেন, আমি এই কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে। কখন নাজিল করেছে? লাইলাতুল কদরে। এবার আমার আল্লাহ প্রশ্ন করতেছেন, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? এই লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। অর্থাৎ আপনি গুনাহ করেছেন, পাপ করেছেন, দুটো হাত তুলে যদি ওই আল্লাহর কাছে আরজি জানান, ওগো মালিক, তোমার কাছে আরজি জানাই, দুনিয়ায় অনেক গুনাহ করেছি, অনেক পাপ করেছি, আর কোনো গুনাহ করতে চাই না। ওগো মালিক, তুমি আমার গুনাহ মাফ করে দাও। আমার আল্লাহ বলবেন, ওগো বান্দা, যা যা যা, আজ পর্যন্ত তুই যত গুনাহ করেছিস সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। সম্মানিত ভাইরা আমার, এইবার কোরআনকে প্রশ্ন করতে চাই, এই রাতটি কোন মাসে এসেছে? কোন মাসে তোমার জন্ম হয়েছে গো কোরআন? দেখেন কোরআন সুন্দর করে বলতেছে, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
কোরআন বলছে কোরআন এসেছে রমজান মাসে। কোন মাসে? রমজান মাসে এসেছে। তাহলে বুঝলাম কোরআন রমজান মাসে এসেছে। এবার কোরআনকে প্রশ্ন করতে চাই, সবই বুঝলাম গো কোরআন, তাহলে তুমি কয়টার সময় নাজিল হয়েছো, কয়টার তোমার সময় তোমার জন্ম হয়েছে গো কোরআন? কোরআন বলছে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। কোরআন বলছে ফজরের সময়, সুবহে সাদিকের সময় কোরআনের জন্ম হয়েছে। কোরআনকে তাহলে বলতে চাই, ওগো কোরআন, সবই বুঝলাম, তোমার জন্ম কেন হয়েছে তাও বুঝলাম, কোথা থেকে এসেছো সেটাও জানলাম, তাহলে তোমাকে এবার বলতে চাই, ওগো কোরআন, এই যে এই মাহফিলে এতগুলো মানুষ মিলে বসে তোমার কোরআন থেকে শুনতেছে, তাদের জন্য কি তুমি কোনো পুরস্কার ঘোষণা করবে না? কোরআন সুন্দর করে বলতেছে, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআন বলছে যখন কোন ইমানদার বান্দা, মুমিন বান্দা যখন কোরআন শোনে, তাদের অন্তরটা প্রকম্পিত হয়, কেঁপে ওঠে। যখন কোন ইমানদার বান্দাগুলো মিলে মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসে যায়, কোরআন শোনার জন্য বসে যায়, আমি আল্লাহ তাদের ঈমানকে আরো বৃদ্ধি করে দেই। বলেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় এই কোরআন আপনাদের পুরস্কারের কথা বলে দিলেন। যারা এই কোরআন শুনবে, যারা এই কোরআন শোনার জন্য এই শীতের রাতে বসে বসে কোরআন শুনবে, তাদেরকে কোরআন জানায় দেয়, তাদের ঈমান আরো বৃদ্ধি হয়ে যায়। আল্লাহু আকবার। এবার প্রশ্ন করতে চাই, ওগো কোরআন, যারা তোমার আয়াত শুনে না, এই মাহফিলের মধ্যে না এসে বাহিরে দিয়ে ঘোরাফেরা করতেছে, কোরআনের কথা তাদের সহ্য হয় না, কোরআনের কথা তারা শুনতে চায় না, কোরআনের কথা না শুনে তারা বাহিরে দিয়ে ঘোরাফেরা করছে, মাহফিলের মধ্যে আসতেছে না, প্যান্ডেলের মধ্যে আসতেছে না। এই কোরআন নিয়ে যারা মিথ্যারোপ করে, বিদ্বেষ করে, তাদের জন্য তুমি কি বলতে চাও? কোরআন বলছে, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়া'লামুন।
কোরআন সুন্দর করে জানায়া দেয়। কোরআন বলছে, যারা আমার আয়াত সম্পর্কে মিথ্যারোপ করে আমি তাদেরকে এমন ভাবে ধ্বংসের দিকে নিয়ে যাই। এই কোরআনের পরিভাষায় আমার আল্লাহ নিজে বলছেন, যারা এই কোরআন শুনে না, এই কোরআন সম্পর্কে যারা মিথ্যারোপ করে, আমি আল্লাহ তাদেরকে এমন ধ্বংসের দিকে নিয়ে যাই যে তারা নিজেরাও সেটা জানতে পারে না। তাহলে আমি আপনাদেরকে বলতে চাই, কোরআন শোনার জন্য মাহফিলের মধ্যে আসবেন। যারা মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসে গিয়েছেন, আপনারা জিতেছেন না ঠকেছেন? আরো আসতে বলেন। তাহলে আপনারা সবাই জিতে গিয়েছেন। এইবার কোরআনকে সব প্রশ্ন করলাম, কোরআন সম্পর্কে সব জানলাম। এবার আমরা এই যেই কোরআন সম্পর্কে আলোচনা করব, যেই কোরআন থেকে আলোচনা শুনব, সেই কোরআন সম্পর্কে কোরআন থেকে সব জেনে নিলাম। এবার আমরা আস্তে আস্তে আলোচনার দিকে অগ্রসর হব। আও ভাইয়েরা আমার, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। এই কোরআন যারা শুনতে আসে তাদের ঈমান আমার আল্লাহ বৃদ্ধি করে দেন। শুধু মুসলমান নয়, ইহুদি খ্রিস্টান থেকে নিয়ে শুরু করে যারা এই কোরআন শোনার জন্য এসেছে তাদের অন্তরকে শীতল করে দিয়েছেন কে?